হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো প্লিজ পুরো ভিডিওটা তোমরা দেখো, আর তার সাথে আমার ফেসবুক পেজটা ফলো করো, আর লাইক কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকো। তো বাড়িতে যে পাইপলাইনের কাজ হচ্ছিল, অবশেষে কাজটা কমপ্লিট হলো। তো দেখো কাজ শেষ হতে হতে প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছিলো। তখন আমি মোছামুছি করে সব পরিষ্কার করছিলাম। তো সেই সময় ছেলে একটু ভিডিও করছিল, তো বললো যে মা একটু কল খুলে তোমার বন্ধুদেরকে দেখাও কীরকম জল পড়ছে, যেহেতু তোমার এতদিনের স্বপ্ন সত্যি হলো। কারণ সত্যি কথা বলতে আমার ছোটোবেলা থেকে খুব শখ, ছোটোবেলা থেকে নয় ঠিক বলা বলা ভুল হচ্ছে, যখনই আর কি কারোর বাথরুমে যেতাম দেখতাম তো এরকম মানে দেওয়াল টিপলে জল পড়ছে, প্লাস হচ্ছে বিভিন্ন রকম কল লাগানো। তো তখন থেকে আমার মনে মনেও একটা স্বপ্ন ছিল, খুব খুব ইচ্ছা ছিল যে কবে আমারও এরকম একটা হবে। তো ফাইনালি আমার বরমশাই সেই স্বপ্নটা আমার পূরণ করেছে, তো আমি খুব খুশি। সত্যি কথা বলতে আমি খুব লাকি যে এরকম একটা সাপোর্টিং হাজব্যান্ড পেয়েছি, যে আমার সব স্বপ্নগুলো সত্যি করার চেষ্টা করে, একবারে না পারলেও আস্তে আস্তে পূরণ করার চেষ্টা করে, সবসময় আমার পাশে থাকে, আমার সমস্ত সুখ দুঃখে সব কিছুতে আমার পাশে থাকে। তো দেখো আমি এখানে এই কলগুলো লাগিয়েছি, এটা খুব অনেক দিনে আমার শখ ছিল, তো সেই শখটা আমার আস্তে আস্তে আমার কর্তামশাই আমার পূরণ করেছে। ওর কাছ থেকে আর সত্যি কথা বলতে আর নতুন করে কিছু বলার নেই, বেচারার অনেক টাকা খরচা হয়েছে, তাও করেছে, চেষ্টা করেছে, যতটা পেরেছে করেছে। তো তাতেই আমি খুশি, আমি বেশি কিছু চাই না, অল্পতেই আমি খুব সন্তুষ্ট হই। অনেক দিনের শখ ছিল এই রকম শাওয়ারের জলে আমি একটু স্নান করব। তো আমি একটু ঘর মুছতে মুছতে গাটাগুলো একদম গরম হয়ে গেছিলো, ঘামে ভিজে গেছিলো, তো আমি একটু ভিজিয়েও নিলাম, কারণ আরও একটু মুছতে বাকি রয়েছে। তো সেটা আমি একটু ভিজে দেখিয়ে নিলাম, দেখিয়ে দিলাম কেমন করে আমি ভিজবো, স্নান করব। আর ছেলে বলল মা একটু হ্যান্ড শাওয়ারটাও অন করো। তাই বললো বাবু কী করে হ্যান্ড শাওয়ার অন করতে হয় সেটা তো আমি জানি না, তুমি একটু দেখিয়ে দাও। তো ছেলে বলল ঠিক আছে তুমি ওটা ধরো, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হয়। তো ছেলে আমাকে দেখিয়ে দিল হ্যান্ড শাওয়ারটা কীভাবে ইউজ করতে হয়, তো আমি একটু দেখে শিখে নিলাম। তো তোমরা দেখেই ভালোভাবে বুঝতেই পারছো যে এখনও আমাদের বাথরুমে কিছু কিছু কাজ কমপ্লিট হয়নি, বাকি রয়েছে। তো ওগুলো এখন একবারে করতে পারছি না, তো আস্তে আস্তে পরে ওগুলোকে করার চেষ্টা করব। আবার একটু টাকা হবে যখন তখন ওইগুলোকে করব। কারণ দেখতেই পাচ্ছ ওই দেখো গিজারের ওই যেখান দিয়ে জল পড়ছে ওটা হচ্ছে গিজারের লাইন ওখানে করা রয়েছে, তো ওটা এখনও কমপ্লিট হয়নি, ওগুলো আস্তে আস্তে পরে করব। তো এই ছিল আজকের এই মিনি ব্লগ। তো আমার এই ব্লগটি যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার এই ফেসবুক পেজটি ফলো করো। টাটা।